Priyanshu Villa. নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো পিয়ালি স্টেশন থেকে মাত্র দশ থেকে বারো মিনিটের পায়ে হাঁটা পথ, দশ থেকে বারো মিনিটের পায়ে হাঁটা পথ একটি সুন্দর একটি জমি। অবশ্যই আপনারা ভিডিওটা টানবেন না, দেখবেন। আর এটা হচ্ছে পিয়ালি মার্কেট, মানে বাজার। আমি অবশ্যই আশেপাশে দেখাবো। এটাই হচ্ছে পিয়ালি বাজার। এটা হচ্ছে পিয়ালি বাজারের বাইরে যে বাজারগুলো বসে সেগুলো দেখালাম। আর এইটা হচ্ছে পিয়ালি রবি মার্কেট। এই দেখুন, দেখা দাঁড়ান দেখাচ্ছি। এই যে এই ভেতরে, এই টোটাল এই ভেতরে হচ্ছে রবি মার্কেট, এটা হচ্ছে মেন মার্কেট। আর এই একটা রাস্তা বেরিয়ে গেছে গৌড়দহ, আর এইটা চলে গেছে একদম চাম্পাহাটির দিকে। আমরা এই চাম্পাহাটির দিকে যাব এখন। এই আমরা চলে এসেছি প্রায়। আমরা এই রাস্তা থেকে একটু বেঁকবো, আমি আমরা স্কিপ করে নিচ্ছি একটুখানি ভিডিওটা। এই এই রাস্তা দিয়ে আমরা বেঁকে গেলাম। এই সামনে ইট ভাটা ছিল, আমরা এই রাস্তা থেকে চলে এলাম একদম বাড়ির সামনে। এটি একটু স্কিপ করে নিলাম। আর এই একটা পথ চলে গেছে আপনারা আর একটা গ্রামের দিকে। হ্যাঁ, তো বন্ধুরা আমরা প্রায় চলে এসেছি। একদম সুন্দর একটি জমি, দু কাঠা তিন ছটাক, আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। আর মাটি ফেলা জমি, মাটি ফেলা নারকেল গাছ, সব গাছপালা অবশ্যই লাগানো আছে। আর এই দেখুন ঢালাই রাস্তার গায়ে এই জমিটি, খুব দারুণ জমি। এর আগে একবার ভিডিও করেছিলাম আমি, তখন ঢালাই রাস্তা ছিল না। তো দেখুন এইটা এখানে দেখুন একদম মাটি ফেলা জমি, দু কাঠা তিন ছটাক জমি আছে। এই দেখুন আশেপাশে বাড়ি ঘর আছে। আর এই যে রাস্তা আট ফুট আট ফুট ঢালাই রাস্তা আছে। হুম, আর এই যে একদম ঢালাই রাস্তার একদম পাশে, হ্যাঁ ঢালাই রাস্তার একদম পাশে মাটি ফেলা জমি। এই দেখুন এই যে এই জায়গাটা, আমি অবশ্যই মাপটা দেখাবো আঙুল দিয়ে। দেখুন এই যে আমার আঙুল দিকে অবশ্যই খেয়াল রাখবেন। আর ওই দেখুন নারকেল গাছগুলো কীভাবে এখানে সব সুন্দরভাবে লাগিয়ে রেখেছে। হ্যাঁ, নারকেল গাছ এগুলো। আর সুন্দর মাটি ফেলা জমি, আপনাকে নতুন করে মাটি ফেলতে হবে না, এখানে পুরো মাটি ফেলা আছে। তো বন্ধুরা জমিটা খুব সুন্দর একটি জমি, একদম ঢালাই রাস্তার গায়ে। আর স্টেশন থেকে জোর বারো মিনিট পায়ে হেঁটে। আর এই দেখুন এই যে খুঁটি, এখান থেকে মাপ করে এই যে একদম নারকেল গাছগুলো কিন্তু এই জমির উপরেই। হ্যাঁ, এই দেখুন একদম মাপ করা সুন্দর একটি জায়গা, দু কাঠা তিন ছটাক এই জমিটি। আর এই জমিটির মূল্য অবশ্যই বলবো, টোটাল দু কাঠা তিন ছটাক জমিটির মূল্য দিতে হবে আপনাকে ছ লক্ষ টাকা। টোটাল আপনাকে এই জমির মূল্যটা দিতে হবে ছ লক্ষ টাকা, একদম মালিকের রেট। মাটি ফেলা হ্যাঁ, ঢালাই রাস্তার গায়ে। এই জমিটির মূল্য হচ্ছে ছ লক্ষ টাকা। আর একদম দু কাঠা তিন ছটাক জমি আছে, ঠিক আছে? একদম দেখুন আট ফুট ঢালাই রাস্তা, স্টেশন থেকে বারো মিনিট পায়ে হেঁটে। তো বন্ধুরা, আমি দেখালাম পিয়ালি স্টেশন থেকে, পিয়ালি বাজার থেকে শুরু করে। আর Priyanshu Villa চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর এই দেখুন এই পুরো পথটা, এই যে পথ, মানে আমরা যেখান থেকে এলাম সেই পথটা দেখাচ্ছি। দেখুন এইটাও আট ফুট রাস্তা আছে, হুম, একদম ঢালাই রাস্তা। এই দেখুন সুন্দর ঢালাই রাস্তা একদম, আশেপাশে পরিবেশ একদম নিলিবিলি, খুব সুন্দর জায়গা এটি। আমি কিন্তু ফুল বর্ষার সময় ভিডিওটা করলাম। ধন্যবাদ।